হ্যালো স্টুডেন্টস, আজকে আমি এই ভিডিওতে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা একজন স্টুডেন্টের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকটা হচ্ছে how to be a good student. আমরা কিভাবে একজন ভালো স্টুডেন্ট হব। এর জন্য এখানে কতগুলো স্টেপ নিয়ে আমি আলোচনা করেছি। স্টেপগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। প্রথমে দেখতে হবে যে এখানে আমি একটা গ্রাফ এঁকেছি। এই যে গ্রাফ, এই গ্রাফের ওয়াই অক্ষ বরাবর আমি এঁকেছি ডোপামিন লেভেল এবং এক্স অক্ষ বরাবর সময়। তো আমাদের যখন ঘুম ভাঙছে সকালে, এটা হতে পারে আমাদের কারো ছয় এম, কারো সাত এম, আমরা ঘুম থেকে উঠি। এই সময় ঘুম থেকে উঠেই যদি আমি প্রথমে মোবাইলটা বের করে দেখতে শুরু করি, মোবাইল স্ক্রল করতে শুরু করি, সোশ্যাল মিডিয়া দেখতে শুরু করি, তাহলে আমাদের ডোপামিন লেভেল খুব হাই হয়ে যায়। ডোপামিন একটা হরমোনের নাম। এই হরমোনটা হচ্ছে এক্সাইটমেন্ট এর যোগান দেয়, মোটিভেশনের যোগান দেয়। তাহলে আমরা যখনই মোবাইলটা খুলে দেখতে শুরু করলাম, সঙ্গে সঙ্গে আমরা এক্সাইটেড হয়ে গেলাম, আমাদের ব্রেনে অনেক বেশি ডোপামিন ক্ষরণ হলো। ডোপামিনটা ফিল গুড হরমোনও বলা হয়। এই হরমোনটা আমাদেরকে একটু ভালো অনুভব করতে হেল্প করে। তাহলে আমরা যেমনই ঘুম থেকে উঠলো উঠলাম, সঙ্গে সঙ্গে আমরা মোবাইলটা দেখে সোশ্যাল মিডিয়া দেখলাম, এর ফলে আমাদের ডোপামিন কিন্তু অনেক হাই হয়ে গেল। এই যে ডোপামিনটা অনেক হাই হলো, যদি আমরা সকালে ঘুম থেকে উঠেই যদি পর্ন দেখতে শুরু করি, তাহলে ডোপামিন একেবারে অনেক সার্জ করবে, অনেক বেশি সার্জ করবে, অনেক ডোপামিন হাই হয়ে যাবে। এরপরে আমরা এই যে ডোপামিন হাই হলো, এবার আমার মনে হচ্ছে যে না না সকাল সকাল আমি টাইম নষ্ট করছি, আমাকে পড়তে হবে। আমি ফোনটা রেখে দিলাম, আমার ডোপামিন লেভেল কিন্তু এবার কমতে শুরু করবে। এই যে এখানে যখন আমি পড়াশোনা শুরু করব তখন ডোপামিন লেভেল খুবই কম থাকবে। এখন এই যে হাই আর এই যে লো, এর ডিফারেন্স অনেক বেশি হলে আমরা কিন্তু ফোকাস করতে পারবো না, আমাদের কিন্তু আর মোটিভেটিং মনে হবে না, পড়াশোনাটা খুবই বেশি বোরিং মনে হবে, খুবই আমাদেরকে কষ্টকর মনে হবে পড়তে। এর ফলে আমাদের মনোযোগ বসবে না। মনোযোগ যখন বসবে না, মাইন্ড যখন ডাইভার্ট করবে, তখন হয়তো আমরা আবার মোবাইল খুলে বসবো, আবার যেমনই মোবাইল খুলবো আবার ডোপামিন স্পাইক হবে। তাহলে একবার ডোপামিন ডোপামিন স্পাইক হচ্ছে, আবার লোতে যাচ্ছি। এর ফলে কিন্তু লোতে মানে পড়াশোনার জায়গায় হার্ড যে কাজগুলো করতে হবে সেগুলোর জায়গায় কিন্তু আমরা আর ফোকাস রাখতে পারছি না। তাহলে আমাদের কিন্তু এটা করা যাবে না। সকালে ঘুম থেকে উঠে কিন্তু মোবাইল হাতে নেওয়া যাবে না, বা হাই যে ডোপামিন অ্যাক্টিভিটি সেগুলো করা যাবে না। আমাদের ডোপামিন হালকা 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 করে বাড়াতে হবে সকাল থেকে। তাহলে সকালে ঘুম থেকে উঠলাম সাত এম, ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, প্রয়োজনীয় কাজকর্ম করে একটু হয়তো যখন চা খেলাম তখন হালকা একটু ডোপামিন হাই হলো, তারপরে পড়তে বসলাম। ডিফারেন্সটা খুব বেশি বড় নয়, ডোপামিন হাই এবং ডোপামিন লো এর মধ্যে খুব বেশি ডিফারেন্স নেই। এর ফলে আমাদের মনোযোগ দিতে কিন্তু খুব বেশি কষ্ট হবে না।
এরপরে যাচ্ছি হয়তো কোনো ইন্টারেস্টিং একটা টপিক পড়লাম, ওইখানে একটা স্পাইক হলো। এরকম ভাবে আমাদের ধীরে ধীরে ডোপামিনটা বাড়ছে। কোথাও হয়তো বোর হচ্ছিলাম, তখন একটা ফুলের গাছে আমি জল দিতে লাগলাম, তখন একটা স্পাইক হলো। একটু পায়চারি করতে লাগলাম, হাঁটা চলা করলাম, তখন হয়তো একটু ডোপামিন স্পাইক হলো। এইভাবে ধীরে ধীরে আমাদের ডোপামিনটাকে বাড়াতে হবে, তাহলে আমরা কঠিন কাজ করতে পারবো। সন্ধ্যার দিকে হয়তো একটু ডোপামিন আমরা বাড়িয়ে দিলাম, তাহলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা আমাদের হবে না, সকাল থেকে অনেক ডিফিকাল্ট কাজ কিন্তু আমরা কমপ্লিট করে নিতে পারবো। তাহলে আমাদের চেষ্টা করতে হবে খুব হাই ডোপামিন অ্যাক্টিভিটিতে সকাল থেকে আমাদের না ইনভলভ হতে। আমরা সকাল থেকে হাই ডোপামিন অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ হব না, আমরা ধীরে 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 হাই ডোপামিন অ্যাক্টিভিটির দিকে যাব এবং চেষ্টা করবো অ্যাকচুয়ালি লাইফে হাই ডোপামিন অ্যাক্টিভিটি যত পারা যায় অ্যাভয়েড করা। দেখবে যখন তোমরা ঈদ বা পুজোর ছুটি কাটাবে তখন দীর্ঘদিন ধরে তোমাদের মধ্যে, কয়েকদিন ধরে তোমাদের মধ্যে হাই ডোপামিন থাকে, লেভেলটা খুব হাই থাকে ডোপামিনের। এরপরে কিন্তু দেখবে ইমিডিয়েটলি তুমি মনোযোগ দিতে পারবে না পড়াশোনার ক্ষেত্রে, তোমাকে আবার বোরিং যে কাজকর্ম সেগুলোতে তোমাকে ফেরত আসতে হবে, ডোপামিন লেভেলটা একটু কম করে দিতে হবে। এরপরে তুমি কিন্তু বোরিং কাজে আবার ফোকাস করতে পারবে। তাহলে চেষ্টা করতে হবে এই ধরনের আমাদের রুটিন সেট করতে, সকালে উঠে হাই ডোপামিন অ্যাক্টিভিটিতে না যাওয়া। আর যদি পর্ন দেখে নেয় কেউ সকালে, সে তো আর কোনো সারাদিন কিছুই মনে রাখতে পারবে না, তাহলে বা কিছুই কঠিন কাজ করতে পারবে না। তাহলে আমাদেরকে এইরকম একটা আমাদেরকে রুটিন ফলো করতে হবে। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে avoid dopamine spikes. Number two হচ্ছে যারা ভালো স্টুডেন্ট, একটা রিসার্চে দেখা গেছে, আমি রিসার্চগুলো শেয়ার করব, আমার যে এখানে ভিডিওতে যে ডেসক্রিপশন থাকবে এখানে আমি দুটো লিঙ্ক শেয়ার করব, যেখানে দেখানো হচ্ছে যে যে স্টুডেন্টরা রুটিন ফলো করে এবং তারা একটা নির্দিষ্ট রুটিনে রুটিন অনুযায়ী পড়াশোনা করে, ডিস্ট্রাকশন এই সময় তারা অ্যাভয়েড করে, এরা ফোন এই সময় কিন্তু বন্ধ রেখে দেয় বা দূরে রাখে, এরা একাই পড়াশোনা করে। নর্মালি এরা এই ধরনের রুটিন যারা ফলো করে তারা কিন্তু পড়াশোনা ভালো করে, কারণ আমাদের যে বডি, এই বডিতে একটা বায়োলজিক্যাল ক্লক আছে। আমরা যদি নির্দিষ্ট সময়ে কে পড়াশোনার জন্য আমরা রাখি তাহলে আমাদের বডি মাইন্ড কিন্তু ওই নির্দিষ্ট সময়ের জন্য রেডি হয়ে থাকে, এবং আমরা যদি ডিস্ট্রাকশনগুলো অ্যাভয়েড করতে পারি তাহলে আমাদের পড়াশোনার প্রতি মনোযোগটা ভালো থাকে। তাহলে আমাদেরকে একটা নির্দিষ্ট রুটিন করে পড়তে হবে। এই রুটিনের সময় বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার্সদের বলে দিতে হবে যে যেন তারা এই সময় ডিস্টার্ব না করে। এটা মূলত পড়ার সময়, এক্সেপশনাল কোনো রিজন ছাড়া যেন কোনো ডিস্ট্রাকশন না আসে। তাহলে ভালো স্টুডেন্ট যারা, রিসার্চে দেখা যাচ্ছে তারা এই ধরনের রুটিন ফলো করে। ডোপামিন স্পাইক অ্যাভয়েড করতে হবে। নাম্বার টু হচ্ছে রুটিন ফলো করতে হবে। পড়াশোনা করার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিকল করতে হবে। রিকল করার জন্য আমরা নিজেদের যে শর্ট টেস্ট নিতে পারি, যে যেটা পড়লাম সেই পড়াটা আমার কতটা মনে থাকলো বা কতটা বুঝতে পারলাম। তার জন্য আমরা লিখতে পারি, বইটা বন্ধ করে দিয়ে বা যেটা পড়লাম সেটা বন্ধ করে দিয়ে যতদূর আমাদের মনে থাকছে সেটা লিখতে পারি। অন্য কাউকে পড়ানো দারুণ টেকনিক মনে রাখার জন্য এবং বোঝার জন্য, অন্য কাউকে পড়াতে পারি। তো দেখা যাচ্ছে যারা ভালো স্টুডেন্ট তারা একাই পড়ছে, কোনো একটা জিনিসকে তারা রপ্ত করছে, কোনো একটা জিনিসকে তারা বুঝছে ভালোভাবে, মেমোরাইজ করছে ভালোভাবে, তারপরে তারা এসে আবার লিখছে, অন্য কাউকে পড়াচ্ছে। এইটা করলে কি হয়, কনসেপ্ট আমাদের ক্লিয়ার হয় এবং মেমোরিতে আরো ভালোভাবে গেঁথে যায়। তাহলে পড়াশোনার পরে পরেই আমাদেরকে সঙ্গে সঙ্গে রিকল করার চেষ্টা করতে হবে, লিখতে হবে, বা অন্য কাউকে পড়ানোর জন্য যদি না পাই পড়ানোর ভান করতে আমরা পারি, যে কাউকে পড়াচ্ছি যেন জোরে জোরে বলছি, খাতায় লিখছি, বোঝাচ্ছি, এরকম ভান করলেও কিন্তু, অ্যাক্টিং করলেও কিন্তু আমাদের দেখা যায় যে এই আমাদের এই যে পড়াটা এটা ভালো হয়, এটা দীর্ঘদিন মনে থাকে এবং আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যায়। নাম্বার ফোর হচ্ছে, একটা সাবজেক্ট পড়তে পড়তে যখন বোর হয়ে যায় তখন আমাদের সাবজেক্ট চেঞ্জ করতে হবে। যদি সাবজেক্ট চেঞ্জ করি তাহলে বোরডমটা কিছুটা কমে যায়, আবার একটু আমাদের ভালো লাগে। তো আমরা কিছু সময় পর পর চাইলে আমাদের প্রয়োজন মনে হলে আমরা কিন্তু সাবজেক্ট চেঞ্জ করতে পারি। মানে আমি ফিজিক্সের স্টুডেন্ট, আমি হয়তো ইলেকট্রোম্যাগনেটিজম পড়ছিলাম, কিছুক্ষণ হয়তো কোয়ান্টাম মেকানিক্স পড়লাম, বা কখনো হয়তো একটা গল্পের বই পড়লাম, সেটা করতে পারি আমি। তাহলে সাবজেক্ট যদি চেঞ্জ করি তাহলে আমাদের মাইন্ড কিন্তু রিফ্রেশড হয়ে যায়। আর পাঁচ নম্বর যে জিনিসটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে রুটিন ফলো করে কিন্তু আমাদেরকে ভালোভাবে ঘুমাতে হবে। আমরা যদি নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাই প্রত্যেকদিন তাহলে আমাদের ঘুমটা ভালো হয়। ওই যে বললাম আমাদের বডিতে একটা বায়োলজিক্যাল ক্লক আছে, রিদম আছে, সেই রিদম অনুযায়ী যদি আমরা ঘুমাই তাহলে আমাদের ঘুমটা ডিপ হয়। এবং রিসার্চে দেখা গেছে যে ডিপ ঘুমের সময় কিন্তু আমাদের মেমোরিগুলো সলিডিফাই হয়, আমাদের ব্রেনে যে নিউরাল কানেকশনগুলো তৈরি হয় আমাদের মেমোরিতে এই জিনিসগুলো পড়াগুলো কিন্তু এই ঘুমের সময় সলিডভাবে বসে যায়। সেই জন্য ভালোভাবে আমাদেরকে ঘুমাতে হবে। আর যেটা করতে হবে, যখন আমরা পড়ছি তখন আমাদেরকে অ্যাক্টিভ লার্নিং করতে হবে। অ্যাক্টিভ লার্নিং মানে কি, জাস্ট প্যাসিভলি রিডিং পড়ছি, কিছু বুঝছি না, এরকম করলে হবে না। নিজেকে কোশ্চেন করতে হবে যে এটা যে বলছে এটা কেন, এই জিনিসটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এইরকম ভাবে নিজেকে অ্যাক্টিভ করতে হবে, লিখতে হবে, বুঝতে হবে, ছবি আঁকতে হবে, এইভাবে পড়তে হবে, অ্যাক্টিভ লার্নিং করতে হবে। প্যাসিভ লার্নিং করলে কিন্তু বেকার টাইম নষ্ট হবে, মনে হবে যে আমি এক ঘন্টা পড়লাম কিছুই পড়লাম না। অ্যাক্টিভ লার্নিং করতে হবে, চেষ্টা করলে করা যায়। ফোকাস করতে হবে, লিখতে হবে, কোশ্চেন করতে হবে, ও এই লাইনটা কেন বললো, এটা কি হলো, এটার সঙ্গে আগের যে আমার নলেজ, প্রিভিয়াস যে নলেজ তার সঙ্গে একে কানেক্ট করতে হবে।
তার সঙ্গে প্রিভিয়াস নলেজের সঙ্গে কানেক্ট করতে হবে। এইভাবে আমাদেরকে অ্যাক্টিভ লার্নিং করতে হবে। এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে আমরা কিন্তু স্টুডেন্ট হিসাবে বেটার পারফর্ম করব, আমরা ভালো স্টুডেন্ট হতে পারবো। আশা করি এই টিপসগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। এই ধরনের আরো শিক্ষণীয় ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারো। এই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।